Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি একটা বিশেষ বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করে নেব বলে। তোমাদের বলেছিলাম এবছর বেশ কয়েকটা ইউনিভার্সাল পোর্টাল রয়েছে, যেই পোর্টালগুলো কিন্তু বেশ কয়েক বছর পর পর আসে। আবারও এই মাসে কিন্তু এরকমই একটা স্ট্রং ইউনিভার্সাল পোর্টাল ওপেন হতে চলেছে আগামীকাল, অর্থাৎ 7 July। 777 portal কিন্তু ওপেন হতে চলেছে। কিভাবে? 7 জুলাই অর্থাৎ 7 ডে অফ জুলাই, আর জুলাই হচ্ছে ইয়ারের 7 নম্বর মাস বা 7th month. আর ইয়ারটা কিভাবে 7th হচ্ছে? 2025-এ যদি শুধু 25 কে আমরা নিই, সেটাও কিন্তু 7 হচ্ছে 2 + 5, অর্থাৎ এটা কিন্তু একটা ভীষণ পাওয়ারফুল ডে। দেখো, আমাদের জীবনে 7-এর গুরুত্ব অনেক বেশি। 7 কেতুর নাম্বার, 7 কিন্তু আমাদের ইনটিউশন পাওয়ারকে বাড়ায়, তার সঙ্গে সঙ্গে আমাদের রিসার্চিং পাওয়ারকে বাড়ায়, তার সঙ্গে সঙ্গে দূরদৃষ্টির যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকেও কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি করে। তাছাড়াও 7 জন্ম, 7 পাক, 7 সুর, 7 রং ইত্যাদি তো আমরা বলেই থাকি। সুতরাং আমাদের জীবনে কিন্তু 7-এর একটা গুরুত্ব রয়েছে। ফলত নিশ্চয়ই কালকের দিনটা তোমরা কাজে লাগাবে। কিভাবে কাজে লাগাবে? তোমাদেরকে কাল নিজেদের উইশ ম্যানিফেস্ট করতে হবে। এই সোশ্যাল মিডিয়া আর রিলস এর জামানায় এতদিনে কিন্তু তোমরা ম্যানিফেস্টেশন ওয়ার্ডটার সঙ্গে অলমোস্ট সবাই ইউজ টু হয়ে গেছো। যারা যারা এখনো পর্যন্ত ম্যানিফেস্টেশন ওয়ার্ডটার সঙ্গে পরিচিত নও, তাদের জন্য বলে দিই, আগামী কাল কিন্তু উইশ ম্যানিফেস্টেশন ডে, অর্থাৎ নিজের ইচ্ছা পূরণ করার দিন। নিজের যে কোনো একটা ইচ্ছাকে তোমরা কিন্তু আগামীকাল পূরণ করতে পারো। গত মাসে কিন্তু 369-এর একটা পোর্টাল ছিল। এবারে উইশ ফুলফিলমেন্ট করার জন্য তোমাদের কি করতে হবে? নিজেদের যে কোনো একটা উইশকে আগামীকাল সকালবেলায় 7টা 7-এ 7 বার লিখতে হবে এবং রাত্রিবেলা 7টা 7-এ 7 বার লিখতে হবে। তবে যে কোনো একটাই উইশ। কিভাবে লিখবে? এমন ভাবে লিখবে যেন উইশটা অলরেডি তোমার ফুলফিল হয়ে গেছে। ধরো তুমি একটা নতুন গাড়ি কিনতে চাও। আমি বারবার গাড়ির উদাহরণ এই জন্যেই দিচ্ছি, তার কারণ প্রথম থেকেই কিন্তু আমি গাড়ির এক্সাম্পল দিয়েই কথাগুলো বলেছি এর আগের পোর্টালগুলো নিয়ে যখন ভিডিও করেছি, তাই গাড়ি নিয়েই বলছি। ধরো তুমি কোনো একটা নতুন গাড়ি কিনতে চাও, তুমি কি লিখবে? Thank you universe আমার অলরেডি নতুন গাড়িটা কেনা হয়ে গেছে, আমি সেই গাড়িটাকে নিয়ে মাঝে মাঝে লং ড্রাইভে যাচ্ছি, ওয়ার্ক প্লেসে যাচ্ছি, আমি খুব খুশি। এই রকম একটা কথা যখনই তুমি লিখবে তখন কিন্তু শুধু লিখলেই হবে না, তোমাকে কিন্তু ভিজুয়ালাইজ করতে হবে। কি ভিজুয়ালাইজ করতে হবে? যে সত্যি সত্যি তুমি হয়তো গাড়িটা কিনে ফেলেছো, এবং যখন তুমি সেটাকে ভিজুয়ালাইজ করবে না, তখন তোমার ভেতর থেকে একটা খুব সুন্দর পজিটিভ ভাইব্রেশনের সৃষ্টি হবে, যেই পজিটিভ ভাইব্রেশনটা কিন্তু তোমার মধ্যে হ্যাপিনেস তৈরি করবে। আর এই হ্যাপিনেসের ভাইব্রেশন, পজিটিভ ভাইব্রেশনটা ইউনিভার্সের কাছে যাওয়া দরকার, কারণ ইউনিভার্স কোনো ভাষা বোঝেন না। ইউনিভার্স যেটা বোঝেন সেটা হচ্ছে আমাদের ভাইব্রেশন। তাই তুমি যে কোনো ভাষায় লিখতে পারো, তুমি যে ভাষায় নিজেকে কমফোর্টেবল মনে করো সেই ভাষায় লিখতে পারো, মিক্সড আপ ভাষায় লিখতে পারো। যেমন আমি বললাম thank you ইউনিভার্সটা ইংলিশে, বাকি কথাটা বাংলায়, তুমি এভাবেও লিখতে পারো। ইউনিভার্সের কাছে তোমার ভাষা নয়, তোমার ভাইব্রেশনটা পৌঁছানো সব থেকে বেশি জরুরি, কারণ ইউনিভার্স তো ভাষাই বোঝেন না, ভাইব্রেশনটা বোঝেন। আর ইউনিভার্সকে যখনই লিখছো thank you বলে কিন্তু গ্র্যাটিটিউড জানাবে, কারণ ইউনিভার্সের কিন্তু সব থেকে হাইয়েস্ট ভাইব্রেশন হলো গ্র্যাটিটিউড। তাই কিন্তু গ্র্যাটিটিউড দিয়ে তোমার সেন্টেন্সটা শুরু করতে একদম ভুলবে না। এবার একটু তোমাদের বলেও দিই কিভাবে লিখবে। এটা যদি একটা পেপার হয়, এরকম একটা হোয়াইট পেপার নেবে, হোয়াইট পেপারে ঠিক সকাল 7টার সাথে এরকম পজিটিভ অ্যাফার্মেশন দিয়ে এবং এমন অ্যাফার্মেশন যেটা অলরেডি তোমার ফুলফিল হয়ে গেছে, এই রকম বিষয়ের জন্য তুমি ইউনিভার্সকে thank you জানাচ্ছ বলে 7বার সকাল 7টার সাথে লিখলে। এবারে এই পেজটাকে উল্টে নাও, উল্টে নিয়ে সন্ধ্যাবেলায় 7টার সাথে নিজেদের উইশকে 7বার লেখো। লেখা হয়ে যাওয়ার পর কিন্তু তোমাদেরকে সেই উইশটাকে ভিজুয়ালাইজ করতে হবে। সকালবেলাও করবে, সন্ধ্যাবেলাও করবে। এবার ভিজুয়ালাইজেশন হয়ে যাওয়ার পর এই পেপারটাকে নিয়ে কি করবে, নিজের দিকে এইভাবে ফোল্ড করবে, ওয়ান ফোল্ড, আবার এটাকে রাইট সাইডে এভাবে ক্লকওয়াইজ ঘুরিয়ে নিয়ে টু ফোল্ড, আবার এটাকে নিজের দিকে রাইট সাইডে ঘুরিয়ে নিয়ে থ্রি ফোল্ড করার পরে এই উইশ লেখা কাগজটাকে তুমি তোমার বাড়িতে তুমি যে ডিভাইন পাওয়ারকে সব থেকে বেশি মানো তার কাছে কিছুক্ষণের জন্য রেখে দাও। তারপর সেটাকে নিয়ে এসো, নিয়ে এসে তুমি তোমার পিলোতে, যে পিলোতে তুমি ঘুমোও সেই পিলোর কাভারের ভিতরে এটাকে রেখে দাও।
এক রাত্রের জন্য। তার পরের দিন সেটাকে সেখান থেকে বের করে নাও, যখন খুশি বের করতে পারো, কোনো টাইম নেই, বের করে নাও। বের করে কিন্তু এই উইশটাকে লকারে রেখে দাও বা কোনো রকম কোনো খালি খাতা, যে খাতার মধ্যে কিচ্ছু লেখা নেই সেই খাতার মধ্যে রেখে দাও। এরপর যেদিন তোমার এই উইশটা ফুলফিল হয়ে যাবে সেদিন তুমি এই কাগজটাকে সেখান থেকে বের করবে, করে কি করবে, করে এটাকে কোনো একটা টাবের মধ্যে মাটি চাপা দিয়ে দেবে এবং সেই টাবে যেন অবশ্যই ছোট্ট কোনো চারা গাছ থাকে, মানে সেই প্লান্টটা যখন গ্রো করবে তোমার মনেও কিন্তু একটা হোপ গ্রো করবে যে তোমার উইশটা কিন্তু এইভাবেই ফুলফিলমেন্টের দিকে এগিয়ে গেছে। আর যেহেতু এটা কাগজ, কাগজ তো মাটিতে রিসাইকেল হয়েই যাবে, মাদার আর্থের জিনিস মাদার আর্থেই ফিরে যাবে, তাই না? এবার কেউ যদি বলো তার বাড়িতে গাছ নেই বা প্লান্ট রাখার জায়গা নেই, সে কি করবে? সে তখন এই কাগজটাকে নিয়ে প্রবাহিত জলে জলপ্রবাহ করে দেবে। এবার প্রবাহিত জল মানে কিন্তু নদী বা সমুদ্রের জল, একেবারেই কোনো রকম ভাবে বদ্ধ বা আবদ্ধ জলাশয় নয়, মানে লেক, পন্ড এইসব জায়গায় কিন্তু নয়। এবার কেউ যদি বলো তার বাড়িতে প্লান্ট রাখারও জায়গা নেই, প্লাস তার বাড়ির কাছাকাছি নদী বা সমুদ্রও নেই, তাহলে সে কি করবে? নিজের বাড়ির বাইরে বা নিজের বাড়ির ছাদে কোনো একটা সেফ জায়গায় গিয়ে এই কাগজটাকে, যেখানে কিন্তু এই কাগজটাকে বার্ন করলে কোনো রকম কোনো প্রবলেম কারো হবে না, সেখানে গিয়ে কাগজটাকে বার্ন করো। বার্ন করার পর যে অ্যাসেস গুলো পাচ্ছ, একেবারে কাগজটা নিভে যাওয়ার পর সেই অ্যাসেস গুলোকে সেখান থেকে তুলে নাও, তুলে ইউনিভার্সের দিকে ব্লো করে দাও। এবার হয়তো সেই কাগজগুলো নিচের দিকেই পড়বে, মাটির জিনিস মাটিতেই মিশে যাবে, কোনো অসুবিধে নেই, মিশে যাক। তুমি তোমার যে উইশ, সেই উইশকে কিন্তু আমাদের 5 এলিমেন্টস এর মধ্যে যে কোনো একটা, দুটো, তিনটে এলিমেন্টের মধ্যে মিশিয়ে দেবে, এটাই কিন্তু কাম্য। এবারে একটা ইম্পর্টেন্ট কথা, যারা যারা আমার লাস্ট ভিডিওটা যেটা 66 পোর্টালে এবং 369 পোর্টালের দিনে আমি বলেছিলাম উইশ লিখতে, সেই দুই দিনে যে উইশগুলো লিখেছো সেই উইশগুলো কিন্তু আগামীকাল লিখবে না। ওই উইশগুলো যদি পূর্ণ হয়ে গিয়ে থাকে তাহলে তো কোনো ব্যাপারই নেই, কিন্তু যদি পূর্ণ না হয়ে গিয়ে থাকে তাহলে ওই উইশগুলোকে কিন্তু তুমি আর লিখবে না। নতুন কোনো উইশ লেখো, সাতবার সাতবার দিনে দুবার করে লিখছো, মানে টোটালি 14 বার লিখছো, কিন্তু নতুন কোনো উইশ, ওই দুটো উইশ কিন্তু নয়।
এবারে তোমাদের আরো একটা ইম্পর্টেন্ট কথা বলি, যাদের উইশ ফুলফিল হয়ে গেছে তাদের তো যেরকম কথা ছিল নিশ্চয়ই তারা সেভাবেই কাগজটাকে সেই রকম জায়গাতেই তোমরা তার ব্যবস্থা করেছো। কিন্তু যাদের উইশ ফুলফিল হয়নি তাদের বলছি একটু ওয়েট করো এবং ডিভাইনের ওপর সারেন্ডার করে দাও। এটা যেমন সত্যি তেমন তোমার উইশ ফুলফিল করার জন্য কিন্তু তোমাকেও অবশ্যই কাজ করতে হবে, তোমাকেও কিন্তু সেই দিকে স্টেপ নিতে হবে। উইশ ফুলফিলমেন্ট হবে এই ভেবে তুমি যদি হাত পা গুটিয়ে বসে থাকো তাহলে কিন্তু হবে না, কোনোদিনই কোনো উইশ ফুলফিল হবে না। তোমাকেও কিন্তু সেই রাস্তায় এগিয়ে যেতে হবে, তোমাকেও কিন্তু সেখানে স্টেপ নিতে হবে। এই কথাটা কিন্তু মনে রেখো। সেটা যদি তুমি না করো, তুমি সারা বছর ধরেও যদি উইশ লিখতে থাকো পোর্টালগুলোতে, তাহলেও কিন্তু কোনোভাবেই উইশ ফুলফিল হবে না। নিজেকেও কিন্তু সেইভাবেই কাজ করতে হবে। আর আমি বারংবার বলেছি, এমন কোনো উইয়ার্ড উইশ লিখবে না, এই উইশটা ফুলফিল করার জন্য যে কাজগুলো করতে হবে সেগুলো তোমার আয়ত্তের বাইরে। তাই তোমার উইশ যে একেবারে স্মার্ট উইশ হওয়ার কথা, সেটাও কিন্তু আমি আগের ভিডিওতে শেয়ার করে নিয়েছি, পারলে আরেকবার সেই ভিডিওটা দেখে নিও। স্মার্ট গোলস বলে ভিডিও রয়েছে। তাহলে বুঝতে পারলে কিভাবে আগামীকাল 777 ইউনিভার্সাল পোর্টালকে আমরা ইউজ করব। একবার যদি এই ইউনিভার্সাল পোর্টালটা মিস হয়ে যায় তাহলে কিন্তু আবার 2032 সালে গিয়ে আমরা এই পোর্টালটাকে পাবো, তার আগে কিন্তু পাবো না। সুতরাং এই পোর্টালটাকে কাল কেউ মিস করবে না, এটাই এক্সপেক্টেড। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with meditation, healing with law of attraction, healing with Reiki, healing with symbolism, astrology, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং তোমাদের কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে।
গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে, আর তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.